হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপ নাম্বার রেফার করে কিভাবে ইনকাম করবেন, যে নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা সেই নাম্বারও হবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকতে হবে, হোয়াটসঅ্যাপ খোলা না থাকলে হবে না। প্রথমে আমি হোয়াটসঅ্যাপে ঢুকে যাচ্ছি, কিভাবে কাজটা করবেন দেখাচ্ছি। তো হোয়াটসঅ্যাপে প্রথমে আমাকে মেসেজ দিবেন, আমার কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল মেসেজ বা কল দিবেন, আমি রিপ্লাই দিব। তারপর আমি আপনাকে এমন একটা লিঙ্ক দিব, ওই লিঙ্কে কীভাবে রেজিস্টার করবেন সব কিছু দেখায় দিব স্ক্রিন শেয়ারের মাধ্যমে। সর্বপ্রথম লিঙ্কে ঢুকে নেবেন, লিঙ্কে ঢুকি তারপর আমার ইনকাম হচ্ছে পঁচাত্তর টাকা। এই যে দেখতে পাচ্ছেন কোনা পঁচাত্তর টাকা, মানে আমি তিনটা রেফার করে ইনকাম করছি। দেখতে পাচ্ছেন আমি তিনটা রেফার করছি। চব্বিশ ঘন্টা পর পর আপনি একটা রেফারে ষাট টাকা পাবেন, চব্বিশ ঘন্টা পর পর, এটা সারা জীবন পাবেন আপনি। আমি দেখতে পাচ্ছেন তিনটা রেফার করছি, এই তিনটা রেফারই হচ্ছে আমার পঁচাত্তর টাকা জেন। আর আপনারা এই সাইটে রেফার করে ইনকাম করতে চাইলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আর আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে সবাইকে বুঝিয়ে দিব কীভাবে এই সাইটে কাজ করবেন, সব কিছু বুঝিয়ে দিব। আর কিভাবে রেফার করবেন, কিভাবে ও মোবাইলে কোড যাবে, কিভাবে এখানে দিবেন, সব কিছু আমি হোয়াটসঅ্যাপে বুঝিয়ে দিব। সবাই হোয়াটসঅ্যাপে নক দিয়েন। আর যে আপনারা চান এখানেও আমি ভিডিও দিব, নেক্সট টাইম একটা ভিডিও দিব, ওইটা আপনি দেখে বুঝতে পারবেন কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। আপনারা চাইলেও ইনকাম করতে পারেন, বা আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার বা আপনার ফ্যামিলি, এখান থেকেও আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার বা অনেকজনই তো হোয়াটসঅ্যাপ চালাই, আপনারা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনকাম করতে পারবেন তাদেরকে, তাদের রেফার দিয়ে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি রেফার করে ইনকাম করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ বা কল দিবেন, আমি মেসেজ উত্তর দিব। আর আমি সব স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিব কীভাবে এই সাইটে কাজ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।